আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রচণ্ড এই শীতে রুটি খেতে হয় রাতের বেলা, সেজন্য আমি যেভাবে রুটি খাওয়ার জন্য ডাল রান্না করি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এজন্য আমি প্রথমে এক ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালগুলো সুন্দর মতো ধুয়ে আমি একটি রাইস কুকারের হাঁড়িতে নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম দুটি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপর আলু কুচি, ফুলকপি কাটা, সব কিছু একসাথে দিয়ে আমি কয়েকটা কাঁচা মরিচ, রসুন কুচি করে নিয়ে তারপর রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে সব একসাথে দিয়ে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া। তারপর সবশেষে দিয়ে তেলটা দিয়ে ভালো করে হাতে কচলে মেখে নেব, সুন্দর করে মেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে বসিয়ে আমি একটু পর করে নেড়ে চেড়ে ভালো মতো সিদ্ধ করে নেব। আর নাড়াচাড়া দেওয়ার সময় আমি ভালো করে এটা ঘুটনি দিয়ে গুটে নেব। ডালটা ভালো মতো সিদ্ধ হতে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি এই ডালটা আবার চুলায় বাগার দিয়ে নিব। বাগারের জন্য আমি দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ, তারপর রসুন বাটা আর তেল। এটা দিয়ে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এভাবে ডাল রান্না করলে ডালটা খুবই গাঢ় হয় আর রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে। শীতের দিনে যেহেতু রুটি খেতে হয় সেজন্য এই ডালটা সবাই রান্না করতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।